নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে অনেক অনেক স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমরা কথা বলবো এস নামের মানুষদের জন্য 24 আগস্ট 2025 এই দিনটি কেমন কাটতে পারে তারই বিস্তারিত আলোচনা। প্রেম, কেরিয়ার, অর্থ, স্বাস্থ্য সব দিক থেকেই জানাবো কী ধরনের পরিস্থিতি আসতে পারে আর কোন কোন বিষয়ে থাকতে হবে সচেতন। আপনাদের জীবনের পজিটিভ এবং নেগেটিভ সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। সুতরাং যে সমস্ত মানুষদের নামের প্রথম অক্ষর ইংরাজির এস এবং বাংলার দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে শুরু, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই আরও ভিডিও পাওয়ার জন্য। এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। 24 আগস্ট 2025-এ চন্দ্র থাকবে তুলা রাশিতে এবং শুক্র ও মঙ্গল থাকবে এক শক্তিশালী যোগে। এর ফলে এস নামের মানুষদের জন্য মানসিকভাবে উৎসাহিত এবং উদ্যমী থাকার সম্ভাবনা প্রবল। নতুন কিছু শুরু করার ইচ্ছা বাড়বে, তবে রাহুর অবস্থান কিছুটা বিভ্রান্তি বা দ্বিধার সৃষ্টি করতে পারে। প্রথমেই বলবো পজিটিভ দিক কি কি রয়েছে আপনাদের রাশিতে এই দিনটিতে। কেরিয়ার ও কাজের ক্ষেত্রে এই দিন কাজে নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল মানের রয়েছে। যারা স্টুডেন্ট আছেন বা যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্যে ইন্টারভিউর কল আসতে পারে এবং যারা উচ্চশিক্ষার জন্য বাইরে থেকে পড়াশোনা করতে চাইছেন তাদের বিদেশ যাত্রার সম্ভাবনাও বর্তমান রয়েছে। ব্যবসায়িক মিটিং বা গুরুত্বপূর্ণ প্রজেক্ট যদি থাকে সেখানেও আপনারা সফলতার মুখ দেখতে পারবেন। আপনাদের সহকর্মী বা সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনাও রয়েছে এবং এর কারণে আপনারা যদি কেউ চাকরি পদে থাকেন তাহলে তাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা বর্তমান।
এর পরের বিষয় রয়েছে সম্পর্ক ও প্রেম জীবন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো যাবে। যদি সম্পর্কে নতুন করে শুরু করতে চান বা পুরনো সম্পর্ক মেরামত করতে চান, আজকের দিন শুভ হতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন, নতুন কারোর সাথে দেখা হবার সম্ভাবনা রয়েছে বা অনেক দিন ধরে আপনার মনের কথা আপনি প্রকাশ করতে পারছিলেন না, সেই কথা আপনি নির্দ্বিধায় আজকের দিনে বলতে পারেন। আশা করি আপনাদের প্রেমের সম্পর্ক তাতে গড়ে উঠবে। আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব। এস নামের মানুষদের আজ নিজেদের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। নতুন কিছু শিখতে বা সৃজনশীল কাজ করার ইচ্ছা বাড়বে, যেমন ছোটোখাটো কোনো হাতের কাজ বা আপনারা চাইলে হাতের কাজ দিয়ে ছোট বিজনেসও শুরু করতে পারেন অনলাইন প্ল্যাটফর্মে। এই দিনটি এর জন্যে একদমই পারফেক্ট। পজিটিভ যেমন আছে তেমন নেগেটিভও বর্তমান। নেগেটিভ বিষয়গুলির মধ্যে প্রথম হল অর্থনৈতিক সিদ্ধান্তে সাবধানতা। বড় কোনো আর্থিক বিনিয়োগ বা ঋণ নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ভুল সিদ্ধান্তে ক্ষতির সম্ভাবনা রয়েছে। যদি কোনো বড় চুক্তিতে মূলধন বিনিয়োগ করেন, তবে অবশ্যই চুক্তিপত্র ভালোভাবে পড়ে তবেই তাতে সই করবেন। স্বাস্থ্য সচেতনতা। আজ মানসিক চাপ ও অনিদ্রার সমস্যা হতে পারে। দীর্ঘ সময় কাজ করলে মাথা ব্যথা বা ক্লান্তি দেখা দিতে পারে। এর জন্যে আপনাদের প্রতিনিয়ত যোগ ব্যায়ামের প্রয়োজন এবং সঠিক জীবনশৈলীর প্রয়োজন। পরিবারের সঙ্গে মতবিরোধও হতে পারে। ছোটোখাটো বিষয়ে তর্ক হতে পারে, তাই ধৈর্য ধরুন এবং তর্ক শুরু হলে সেই জায়গা থেকে বিরত থাকুন। এতে করে আপনারা সমস্যা এড়াতে পারবেন। এই দিনটির করণীয় কিছু কাজ এবং পরামর্শ। গুরুত্বপূর্ণ কাজের জন্যে দুপুরের পর সময়টি ব্যবহার করুন, সাফল্যের সম্ভাবনা বেশি। আজ হালকা নীল বা সাদা রঙের পোশাক পরলে মানসিক প্রশান্তি পাবেন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। শরীর ও মনের যত্ন নিন, পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন।
তাহলে এটাই ছিল এস নামের মানুষদের জন্যে 24 আগস্ট 2025 দিনের সম্পূর্ণ ভাগ্যফল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর কমেন্ট করে জানান আপনার নাম কি এস দিয়ে শুরু, আপনার অভিজ্ঞতা কি ছিল আজকের দিন নিয়ে। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে অনেক অনেক স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমরা কথা বলবো এস নামের মানুষদের জন্য 24 আগস্ট 2025 এই দিনটি কেমন কাটতে পারে তারই বিস্তারিত আলোচনা। প্রেম, কেরিয়ার, অর্থ, স্বাস্থ্য সব দিক থেকেই জানাবো কী ধরনের পরিস্থিতি আসতে পারে আর কোন কোন বিষয়ে থাকতে হবে সচেতন। আপনাদের জীবনের পজিটিভ এবং নেগেটিভ সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। সুতরাং যে সমস্ত মানুষদের নামের প্রথম অক্ষর